ওরে বাবা রে।
এই দেখ, এই দেখ, এই দেখ।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো টেন্টে আমরা টেন্ট বানিয়েছি, টেন্টে এখন খাবার খাচ্ছি।
টেন্ট বানিয়েছি।
এটাকে তুলতে হবে তো, একটু ভিডিওটাকে ধর, দাঁড়া ব্যাক ক্যামেরা করছি আমি, ধর একটু।
তো
আমি তখন করে দেখো বন্ধুরা,
আমাদের দেখেন চিপস মাখাই খাওয়া হয়ে গেছে। বুবু খেও না,
দাঁড়াও দেখা তুই, আমি যে ইয়ে করছি। তো দেখো টেন্ট টাকে এখন এরম ভাবে
আমার অনেক ভালো লাগছে।
আরে খেয়েও না,
ইয়ে করছি।
দেখ দেখ, খাবারের মধ্যে এটা বললো, খাবারের মধ্যে এটা বললো, কে খেয়ে নিত এটা?
দাঁড়াও, এত খাই খাই কেন?
এ দেখো ফ্রুটি,
আরে আমি কি আমি খাবো তো, দেখা খাওয়া
এটা খাচ্ছি আমি।
ওরা এক ওরা এত খাবার জন্য ইয়ে করছে।
বলে বোঝাতে পারবো না, এতটা ভালোই।
হুম, তোমরা ট্রাই করবে চিপস আর ফ্রুটি, দারুণ লাগবে। মানে অনেক রকমের চিপস নেবে তোমার ঝাল ঝাল। এই আমি নেবো তো, আমি খেয়ে নিচ্ছি, তাহলে এটা খেয়ে নেবে।
আমাদের খাবার হয়ে গেছে, তা আমি ওদেরটা খেয়ে নিচ্ছি। এই মা হয়ে গেল তো আমরা।
খেলো তো মাম্মা। তো দেখো এটা আবার নেমে যাচ্ছে, এই জন্য সরে যা রুশ, সরে যা, ভিডিও রাখবো এখানে। হুম, তো দেখো এটা এখন ঠিক করতে হবে। তোমরা এখন তুমি ভাব তোমরা ভাবছো তোমাদের মনে মনে প্রশ্ন আসতে পারছে বাইরে গিয়ে ঠিক করো, কিন্তু আমি বাইরে গিয়ে ঠিক করছি না, কারণ আমাদের এখানে একটা চ্যালেঞ্জ হচ্ছে, যে বাইরে চলে যাবে সেই হেরে যাবে।
এই এই এগুলোকে এখানটা রাখ।
কতক্ষণ অবধি থাকতে পারে সে।
দেখি দিদি একটু।
এই এটা
এই আরুষ, আমি তো ঠিক করতে পারছি না, তুই আমার সাথে একটু করে নে। তো এগুলো না টেন্টটা বানিয়েছে আমি আর আরুষ মিলে, আরুষই সব গাছই করেছে, আমি ওকে একটু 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 হেল্প করছিলাম। এখন দেখো ও আমাকে কিচ্ছু করে দিচ্ছে না, আমাকে করতে হচ্ছে।
নেই এটা, আমি এমনি দেখছি।
তো দেখো আমার এখনো ফ্রুটি খাওয়া হয়নি।
এই আরো কিছু আমাকে দিত।
লাইটগুলো জ্বালা।
হুম, এই দেখেন, এটা আমি
ও
দেখো লাইট, এটা
পেয়েছি, আমারই, ও নষ্ট করেছে তাই।
লাইট এখন জ্বালিয়ে রাখছি, অনেক অন্ধকার অন্ধকার লাগছে। তো দেখো এখানে একটা রড রয়েছে, রডের ভেতর থেকে লাইটটা ইয়ে করে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ রোজ।
হ্যাঁ, একটা এই দিকটা একটা ওই দিকটা।
এই
দেখো রড রয়েছে, রডের ভেতর থেকে লাইট ঢুকিয়ে দিয়েছি। এই
কি বললে বলবো বন্ধুরা? দেখ খাচ্ছিস,
না না, আমি দেখছি, কেন দেখছি আমি বলে খাচ্ছি।
দেখি রয়েছে নাকি।
না না,
আরে বাবা একটা চিপস পেয়ে গেলাম।
ইস
দেখো আমাকে ব্যাক ক্যামেরা কি করছে, এটা অনেকটা ইয়ে রয়েছে নাকি, দেখো কি করছে। ই বাবা,
খায় আমারটা পড়লো।
রাখলে অমনি হবে রে।
হ্যাঁ এটা আমার দিকে রয়েছে, যদি আমার এদিকটা আলো পড়ে ওইটা ওই দিক থেকে রয়েছে, যদি ওই দিকটা আলো পড়ে।
দেখো বন্ধুরা,
আর এখান দিয়ে ঝিরি ঝিল ঝুলছে। এই যে আমি দেখো ফ্রুটি খাচ্ছি,
চাট মশলা দেখো।
নে
এখনো খাওয়া হয়নি। ও দেখো এই চাট মশলা নিয়ে ঝগড়া করছে।
দাও দিচ্ছি বুবু, দাও দিচ্ছি দিচ্ছি,
দিয়ে দে দিয়ে দে, বুবুর হাতে একটু দিয়ে দে, ও টেসে টেসে খাক তখন কোনে।
আহ রে, চেটে চেটে খাবো খাবো, পেটে পেটে একটু দেখো।
আর নেই গো, বেশি নেই, আপনারা দেখতেও পারবেন না।
দেখো বন্ধুরা কয়টুকু দিল, দেখেছো? দেখছো
দেয় তো নি,
কত করে খাচ্ছে রে ভাই।
এত খাইস না। দেখো আমার এখনো ফ্রুটি খাওয়া হয়নি।
আমাকে একটু দেখা দেখা।
হুম, আস্তে খাও। দেখো চাট মশলা খেতে খেতে কাশি শুরু হয়েছে,
দেখেন আমার দাঁতটা পড়ে গেছে, আবার উঠবে। ক্যাভিটিসে এখান থেকে খেয়ে দিয়েছে, তাই এত বড় ফাঁক।
মানে গ্যাবি ক্যাবিটিস হয়েছে, ক্যাবিটিসে দাঁতটা পুরো পড়ে গেছে।
না না
সাথে দেখেন
আর
পড়েনি, ওই ফাঁকা, ওই অনেকটা ইয়ে খেয়ে নিয়েছিল, তারপর ফাঁকা হয়ে গেছে, পড়ে গিয়ে ফাঁকা হয়ে গেছে এতটা।
ও দিদুন ঝুড়ি ভাজা এখানে দাও, ঝুড়ি ভাজা এটাকে নিয়ে যাও। এ ঝুড়ি ভাজা কেউ খাবি?
হুম
কোন ঝুড়ি ভাজা? হ্যাঁ খাবো, দাও।
নিমকি রয়েছে না,
হ্যাঁ দাও।
বাবা শুনলোও না দেখো কথাটা। তো আমরা এখন একটু সময় কাটাই।
নে খা।
আমি খাই নাকি চাট মশলা?
আমার কাশি হলো বলে আমি জল খেয়ে নিলাম।
বিট নুন।
দেখে নাও আপনারা কি বোতল এনেছিল।
চাট মশলাকে বলছে নিমকি।
কি হয়েছে?
খা, পেট ডটকা ছাড়বে অত খাচ্ছে।
কি রে? দাঁড়াও।